এখন আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা রাইস কুকার আছে, কিয়াম কোম্পানির রাইস কুকার। এটা কিন্তু দুই হাঁড়ি রাইস কুকার। দেখতে পাচ্ছেন এই একটা হাঁড়ি আর একটা হাঁড়ি, এই দেখেন আর একটা হাঁড়ি, অনেকে এটারও হাঁড়ি বলে, এটা হাঁড়ি ধরলে তিন হাঁড়ি। তো আরও কিন্তু এখানে মেলাগুলো রাইস কুকার আছে। এটা আমি কার্টুনের বাইরে করে রেখে দিয়েছি, নিচে কার্টুন আছে যাতে দেখানোর পক্ষে সুবিধা হয়, এখানে বাইরে করে রেখে দিছি। এটার দাম, ওয়ারেন্টি, তারপর আপনি কেমন বিদ্যুৎ পড়বে সব আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে শুরু করি, এটা হচ্ছে মডেল নাম্বার 8860। দেখতে পাচ্ছেন এটা খোল, এটা হচ্ছে এটার খোল 8860, 2.8 লিটার ক্যাপাসিটি পানি আটে, মানে 2.8 লিটার পানি আটে আর চাউল আটে 2 কেজি মতো। এটা হচ্ছে আপনার Kiam company rice cooker. তো এটার রেট হচ্ছে বর্তমান কোম্পানির রেট হচ্ছে 2900 টাকা, 2900 টাকা কোম্পানির রেট। এখান থেকে আমাদের 17.5% দেয়, 17.5% আমরাও কিনে পাই, কমিশন পাই। তো আপনি যদি কেউ আমার কাছ থেকে নিতে চান তো তার জন্য আমি 2600 টাকা নেব, মাত্র 2600 টাকা, 2600 টাকা। আর এটার ওয়ারেন্টি হবে 1 বছর, 1 বছরের ভিতর কিছু হলে কোম্পানি সারিয়ে দেবে। সারা বাংলাদেশে বিআরবি কেয়ামের কিন্তু সার্ভিস পয়েন্ট আছে, আপনি সেখান থেকে সার্ভিস করে নিতে পারবেন। আর আশা করা যায় তেমন কিছু হবে না। এখানে দেখেন সুন্দর করে চিহ্ন কাটা আছে, আপনি 2024 সালে নেন, 24 সাল, তারপর মাস দিন দেখাই দিলাম আর কি, যেভাবে যেদিন আপনি কিনবেন এটা মার্কার করে দেবো, তারপরে থেকে আপনার ওয়ারেন্টি চালু হবে। তো এটা দেখালাম তিন হাঁড়ি, তারপরে একটা রাখি, এটা কিন্তু দুটো সাদা। তারপরে একটা রাইস কুকার দেখাই, এই একটা রাইস কুকার, এটার মডেল কিন্তু 8704। আগে যেটা দেখাইছি ওটা কিন্তু 8804, আর এটা 8704। এটার মাঝে পার্থক্য আছে 50 টাকা কম, 50 টাকা কম। এই হাঁড়ি অবিকল এক, এইটা উপরে এক, আর এইটা হচ্ছে পার্থক্য, এইটা ওইটাই হচ্ছে দুটো সাদা, আর এটা হচ্ছে দুটো, একটা সাদা একটা কালো। এই কালোর জন্য 50 টাকা কম। এই বাটিগুলার সমস্যা হয় কি, আপনার এই তলি থেকে উঁচু হয়ে যায়, উঁচু হয়ে গেলে স্প্রিংয়ে ধরে না। দেখতে পাচ্ছেন এই দেখেন স্প্রিং, এই স্প্রিংয়ে ধরে না, স্প্রিংয়ে না ধরলে এই চাবি পড়তে চায় না, এই এর সমস্যা। এই কারণে এটার 50 টাকা দাম কম। অনেকে কিন্তু বলে এটা তিন হাঁড়ি, মানে এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, দুই হাঁড়ি, আর এইটা একটা হাঁড়ি, তিন হাঁড়ি, যে যেভাবে আর কি বোঝে। তো এটার কোম্পানির রেট হচ্ছে 2850 টাকা, ওখান থেকে 17% কমিশন দিয়ে কেনা। যদি আপনারা কেউ আমার কাছ থেকে নিতে চান তাহলে এটা নেব 2550 টাকা, 2550 টাকা নেব। তো তারপরে একটা 2.8 কম দামে দেখাই, 2.8 কম দামে। দেখেন এটার কিন্তু, এটার কালার আর ওইটার কালার কিন্তু একটু আলাদা, মানে এটার কোয়ালিটি একটু কিন্তু কম, আর এটার কিন্তু হাড়ি কম, মানে শুধু কালো হাড়ি, সাদা হাড়ি কিন্তু এখানে নাই, সেই কারণে এটার দাম কম। এটার খোল হচ্ছে এইটা 604, মডেল আছে 604, 2 লিটার পানি ক্যাপাসিটি, চাউল আটে 2 কেজি মতো, 604। আর ওয়াট সব ওখানে লেখা আছে, ওয়াট কিন্তু 1000, ওইগুলোও কিন্তু 1000 ওয়াট, এটাও 1000 ওয়াট। আর এটার কিন্তু বডিতে একটু কিন্তু ভিন্ন আছে, মানে এই মডেলের বডিটা এইরকম হয়, আর কালার হয় কিন্তু এখানে দেয়া আছে, কালার কিন্তু মেলা রকম কালার হতে পারে, দাম কিন্তু একই, কালারের ক্ষেত্রে যে দাম বেশি এরকম কিন্তু না। তো এটার কোম্পানির রেট হচ্ছে 2400 টাকা, 2400 টাকা, 17.5% আমাদের দেয়। আর আমার থেকে যদি কেউ নিতে চান তাহলে 2100 টাকা নেব, মাত্র 2100 টাকা। তারপরে 1.8 একটা রাইস কুকার দেখাই, 1.8, 1.8 কেউ কারো কাছে 2 হাঁড়ি বা কারো কাছে 3 হাঁড়ি। দেখেন এটা একটা হাঁড়ি, এটা গ্লাস ঢাকনা কিন্তু, এই দেখেন এইভাবে গ্লাস ঢাকনা, এইভাবে এটা সবখানে দেওয়া যায়, এটা এইভাবে রাখা আছে। দেখেন এই একটা হাঁড়ি সাদা হাঁড়ি, এটা হাঁড়ি কালা হাঁড়ি, এটা কিন্তু হাঁড়ি কিন্তু ছোট ছোট, কারণ 1.8। আর এই হচ্ছে বডি, বডির কিন্তু মেলাগুলো কালার হয়। দেখেন বডি কিয়াম লেখা আছে, তারপর পাওয়ার টাওয়ার সব এখানে লেখা আছে। যেহেতু এটা ছোট রাইস কুকার সেহেতু কিন্তু এটার ওয়াট কিন্তু কম, 700 ওয়াট, 700 ওয়াট, 1.8 লিটার পানি ধরবে, চাউল ধরবে কেজি খানেকের একটু বেশি। তো এটার কোম্পানির রেট হচ্ছে 2350 টাকা। যদি আমার কাছ থেকে কেউ নিতে চান 2100 টাকা নেবো, 2100 টাকা। আর এটার খোল দেখাই, এটার খোল এইটা 8702, 8702, 1.8 লিটার। আর হচ্ছে আপনার কালার দেখাই, কালার কিন্তু এই সাইডটা কালার হয়, একটা কালার, এটা কালার, এটা এটা, এই সাইডটা কালার হয়। সবসময় কিন্তু একরকম আসে না, এক এক সময় একরকম কালার আসে। এমনি কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু একটা দুটো তিনটে চারটে কালার কিন্তু আপনাদের দেখালাম। এক এক কার্টুনে এক এক রকম কালার আসে। এই রাইস কুকার এক এক কার্টুনে 4 পিস করে থাকে, এক এক রকম কালার আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।